নমস্কার দর্শক বন্ধু, পুরীর আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভ্লগে থাকছে পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা উত্তোলন, পুরীর স্বর্গদ্বার সি বিচ মার্কেট, পুরীর স্বর্গদ্বার সি বিচে রাত্রের পরিবেশ এবং পুরীর বিখ্যাত সি ফুড অর্থাৎ মাছ ভাজা।
चतुर्भुजो जगन्नाथः कण्ठशोभितकौस्तुभः पद्मनाभो वेदगर्भश्चन्द्रसूर्यविलोकनः।
নমস্কার দর্শকবৃন্দ, শ্রীক্ষেত্র পুরীর আরও একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম পুরীর লোকাল সাইট সিন, যার মধ্যে ছিল পুরীর চণ্ডী মন্দির, পুরীর ওঙ্কারেশ্বর মন্দির এবং পুরীর গুপ্ত বৃন্দাবন। এই সমস্ত পুরীর লোকাল সাইট সিন করার পর আমরা আমাদের হোটেলে ফিরে এলাম এবং সেখানে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর বেরিয়ে পড়লাম ধ্বজা উত্তোলন দেখবার জন্য পুরীর জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। আগের দিনের মতোই হোটেলের নিচ থেকে আমরা টোটো করে নিলাম পুরীর জগন্নাথ মন্দির যাবার জন্য। টোটো চালক আমাদের কাছ থেকে নিয়েছিল একশো টাকা। আমাদেরকে টোটো চালক নিয়ে গেল পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ারে। আপনারা আপনাদের টোটো চালককে বলবেন আপনাদেরকে পুরীর জগন্নাথ মন্দিরের দক্ষিণ দুয়ারে নামিয়ে দিতে, তাহলে আপনাদেরকে হাঁটতে অনেকটাই কম হবে, কারণ দক্ষিণ দুয়ার থেকে পুরীর সিংহদুয়ার অর্থাৎ মেন গেট একশো মিটারের থেকেও অনেকটাই কম।
দ্বিতীয় দিনের বিকেলে আপনারা চলে আসুন পাঁচটার আগে জগন্নাথ মন্দির এবং জগন্নাথ মন্দিরের ধ্বজা উত্তোলন আপনারা দেখুন।
পুরীর জগন্নাথ মন্দিরের পরিক্রমা মার্গ দিয়ে আমরা দক্ষিণ দুয়ার থেকে সিংহদুয়ারে এসে পৌঁছালাম। সিংহদুয়ার যাবার পথে আমরা কিছু ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফিও করে নিলাম এবং সিংহদুয়ারের সামনেও কিছু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে নেবার পর আমরা আমাদের মোবাইল ফোন লকারে জমা রাখি এবং সেই লকারে মোবাইল ফোন জমা রাখার পরে আমরা জগন্নাথ মন্দিরের ভিতরে প্রবেশ করে যাই। জগন্নাথ মন্দিরের ভিতরে গিয়ে প্রথমেই প্রভু জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার দর্শন করবার পর মন্দির প্রাঙ্গণ থেকেই আমরা ধ্বজা উত্তোলনের অভূতপূর্ব দৃশ্যের সাক্ষী থাকি। অনেকেই মন্দির প্রাঙ্গণ থেকে ধ্বজা উত্তোলনের দৃশ্য দেখে এবং অনেকেই মন্দিরের বাইরে যে পরিক্রমা মার্গটি করা হয়েছে সেখানে দাঁড়িয়ে ধ্বজা উত্তোলন দেখে। পরিক্রমা মার্গ থেকে ধ্বজা উত্তোলন দেখতে গেলে আপনাদের সুবিধা হচ্ছে আপনারা সেটি আপনাদের মোবাইল ফোন বা ক্যামেরায় ধারণ করতে পারবেন, কিন্তু মন্দিরের ভিতর থেকে সেটি কখনোই সম্ভব নয়। আমি মন্দিরের ভিতর থেকে ধ্বজা উত্তোলন দেখার কারণে আমি নিজের ফোনে ধ্বজা উত্তোলনের ভিডিও তুলতে পারিনি এবং আপনারা যে ভিডিওটি দেখবেন সেটি ইন্টারনেট থেকে সেদিনেরই ভিডিও কালেকশন করেছি আমি।
মন্দিরে ধ্বজা উত্তোলন দেখা হলো এবং মন্দিরে ধ্বজা উত্তোলন দেখার পর এবার দ্বিতীয় গন্তব্য অর্থাৎ পুরীর লোকাল সাইট সিনের দ্বিতীয় গন্তব্য যেখানে, সেখানে যাওয়ার উদ্দেশ্যে যাব। তবে আপনাদেরকে একটা জিনিস জানিয়ে দিই, আমার বাবার একটি মানসিক ছিল এবং সেই মানসিক শোধ করবার জন্যই আমাদের মূলত এই পুরীতে আসা।
মূলত আমার বাবার দীর্ঘদিন ধরে একটি মানসিক ছিল পুরীর জগন্নাথ মন্দিরের ধ্বজা। সেই মানসিক শোধ করবার জন্যই আমাদের এবার পুরীর জগন্নাথ মন্দিরের আসা এবং এই জগন্নাথ মন্দিরে এসে আমরা আমাদের মানসিক শোধ করতে পেরেছি, তার জন্য আমরা আন্তরিকভাবে গর্বিত। পুরীর জগন্নাথ মন্দিরে ধ্বজা দেবার নিয়ম হচ্ছে, যেদিন আপনি ধ্বজা দেবেন সেদিন সকাল ছটার মধ্যে কিংবা তার আগের দিন যে কোনো সময় পুরীর জগন্নাথ টেম্পল ট্রাস্টের যে অফিস জগন্নাথ মন্দিরের মধ্যে, তার ডোনেশন সেকশনে গিয়ে চোদ্দ হাতের একটি ধ্বজা কিনে সেখানে জমা দিন এবং তিনশো বাইশ টাকা রেজিস্ট্রেশন ফি সেখানে লাগবে। রেজিস্ট্রেশন ফি দেওয়ার পর, ধ্বজা দেওয়ার পর তারা আপনাকে একটি টোকেন দেবে, সেই টোকেনটা নিয়ে আপনি বাড়ি চলে যাবেন এবং তার পরের দিন বা যেদিন আপনি দিচ্ছেন সেদিন বিকেলবেলায় ধ্বজা উত্তোলনের সময় দেখতে পাবেন আপনার ধ্বজাটি কিন্তু মন্দিরের চূড়ায় লাগানো হচ্ছে। আপনি কী রঙের ধ্বজা দিচ্ছেন সেটি লক্ষ্য রাখবেন এবং মন্দিরে কী রঙের ধ্বজা লাগানো হচ্ছে সেটিও কিন্তু লক্ষ্য রাখবেন। সেদিন বিকেলবেলায় পুরীর জগন্নাথ মন্দিরের সামনে অগণিত দর্শনার্থীর ভিড় জমিয়েছিল, কারণ শনিবার শনিবার বিকেলে এমনিতেই জগন্নাথ মন্দিরের সামনে ভিড় চোখে পড়ার মতো থাকে, সেদিনও তার ব্যতিক্রম হয়নি। জগন্নাথ মন্দিরের সামনে ধ্বজা উত্তোলন দেখে আসার পর কিছুক্ষণ ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করলাম এবং পরিক্রমা মার্গ দিয়ে মন্দির প্রদক্ষিণ করলাম। তারপরে বেরিয়ে পড়লাম পুরীর স্বর্গদ্বার সি বিচের উদ্দেশ্যে। সেদিন লাক ভালো থাকার কারণে আমাদের একদমই হাঁটতে হয়নি। পুরীর জগন্নাথ মন্দিরের সিংহদুয়ারের সামনে থেকেই আমরা টোটো পেয়ে গিয়েছিলাম এবং সেই টোটো একশো টাকার বিনিময়ে আমাদেরকে নিয়ে গেল পুরীর স্বর্গদুয়ার সি বিচে। স্বর্গদুয়ার সি বিচে সেদিন সন্ধ্যাবেলায় কিছুক্ষণ সময় কাটা। সেদিন স্বর্গদুয়ার সি বিচ মার্কেটে আত্মীয় স্বজনের জন্য কিছু কেনাকাটা প্রথমে সেরে নিলাম। স্বর্গদুয়ার সি বিচ মার্কেট, এই মার্কেটে প্রতিটি জিনিস অত্যন্ত সস্তায় মেলে এবং এখানে বার্গেনিং কিন্তু আপনাকে করতেই হবে, কারণ দোকানদার এক দাম বলবে, আরেক দামে সেই জিনিসটি আপনি পেয়ে যাবেন। এই স্বর্গদুয়ার সি বিচ মার্কেটে কি পাবেন না আপনি? সামুদ্রিক শাঁখ থেকে শুরু করে একেবারে সামুদ্রিক যে সমস্ত জিনিসগুলি রয়েছে, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে একেবারে মনোহারির জিনিস, জামা কাপড়, সমস্ত কিছুর দোকান কিন্তু এখানে রয়েছে। এবং এই দোকানগুলি স্থায়ী না অস্থায়ী সেটি আপনি বুঝতেও পারবেন না, কারণ প্রত্যেক দিনই সেই দোকানগুলি খোলা হয়, আবার প্রত্যেক দিনই সেই দোকানগুলি বন্ধ করা হয় এবং দেখতে অনেকটাই মেলার মতো। মেলার মতো পরিবেশে এই স্বর্গদুয়ার সি বিচ মার্কেটে আপনারা আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা করে চলে আসুন স্বর্গদ্বার সি বিচে। সি বিচে আপনারা এসে কিছুক্ষণ সময় কাটান এবং সেই সি বিচে দেখতে পাবেন অগণিত মানুষ তারা বসে রয়েছে। অনেকে সি বিচে বালির উপরেই বসে রয়েছে, আবার অনেকে চেয়ার ভাড়া করে বসে রয়েছে। আপনারা চাইলে মরুভূমির জাহাজ উটের পিঠে চেপে সন্ধ্যাবেলায় সমুদ্রের পাড়ে ঘুরে বেড়াতে পারবেন। সন্ধ্যাবেলায় কালো সমুদ্রের মধ্যে সাদা ঢেউ দেখে আপনি মুগ্ধ হতে বাধ্য হবেন। সেখানে বসে থাকুন এবং সেখানেই অনেক হকার দাদারা আসবে। হকার দাদাদের কাছ থেকে চাইলে কিছু জিনিস কিনে নিতে পারবেন। হকার দাদাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন মুক্তোর মালা থেকে শুরু করে বিভিন্ন মনোহারী সামগ্রী, ব্যাগ এবং পুরীর বিখ্যাত প্রদীপের পোলতে। এবং এই যে সমুদ্রের পাড়ে যে সমস্ত মানুষ বসে রয়েছে তাদের সঙ্গে কখন যেন একটা আত্মার সম্পর্ক, আত্মীয়তার সম্পর্ক হয়ে যাবে বুঝতেও পারবেন না।
মন চাইলে সন্ধ্যাবেলায় সমুদ্রে নিজের পাও ভিজিয়ে নিতে পারেন। কিছুক্ষণ সমুদ্রে সময় কাটানোর পর চলে গিয়েছিলাম পুরীর বিখ্যাত সি ফুড অর্থাৎ মাছ ভাজা খাবার জন্য। সেদিনও রাত্রে ডিনার করেছিলাম পুরীর বিখ্যাত সি ফুড মাছ ভাজা খেয়ে। রকমারি সামুদ্রিক মাছ ভাজা এবং সামুদ্রিক কাঁকড়া ভাজা ও চিংড়ি মাছ ভাজা খেয়ে সেদিন রাত্রে ডিনার করলাম আমরা। মাছ ভাজা খেয়ে আমরা পুরীর স্বর্গদুয়ার সি বিচ মার্কেটে আরও কিছু কেনাকাটা করে নিলাম। আরও কিছু কেনাকাটা করে নেবার পর আমরা চলে গিয়েছিলাম আমাদের হোটেলে। হোটেলে গিয়ে সেদিন রাত্রে আমরা ঘুমিয়ে পড়লাম এবং পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে নিলাম এবং চলে গেলাম পুরীর জগন্নাথ মন্দিরে। পুরীর জগন্নাথ মন্দিরে পরের দিন সকালে গিয়ে পুজোও দিয়েছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। পুরীর আরও ভ্লগ আসছে আমার এই ভ্লগ চ্যানেলে, তার জন্য অবশ্যই Raktim's Vlog ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপতে ভুলবেন না এবং Raktim's Vlog ফেসবুক পেজটি ফলো করে বেল আইকন টিপতে ভুলবেন না। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই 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 এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ভিডিওতে।